আজকে এই ম্যাজিকটা করলো জুবায়ের এবং জায়েদ আর আব্দুল্লাহ রাফি। এখানে আমাদের দেখা গেতেছে জুবায়েরকে, সামনে এটা হলো জায়েদ এবং আব্দুল্লাহ রাফি একটা ম্যাজিক করছে, খুব সুন্দর ম্যাজিক। এই রাফি, কেমন লাগলো তোমার কাছে? হ্যাপি হ্যাপি ভালো লাগছে বলে। আপনারা দেখছেন খুব সুন্দর একটা ম্যাজিক এখন হয়ে গেল। আমরা এটা আপলোড করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।